হরে কৃষ্ণ, সকলকে শাস্ত্রচক্ষুর আজকের গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের আট নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি অধ্যায়েরই সাত নম্বর শ্লোকের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরে আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের শ্লোকটি হল ন হি প্রপশ্যাম ইমমাপনুদ্যাৎ ইয়চ্ছ কমুচ্ছ শনমিন্দ্রিয়ানাম অবাপ্য ভূমা ওয়াসপত্নমৃদ্ধ্যং রাজ্যং সুরানা মোপি চাধিপত্যম। তো শ্লোকটিকে আমরা যদি ভেঙে দেখিয়ে দিই তাহলে কেমন হচ্ছে। প্রথমেই ন হি প্রপশ্যাম, একসাথে ন হি প্রপশ্যাম। তাহলে এই জায়গাতে যদি আমরা ভেঙে উচ্চারণটা করি তাহলে কেমন হতে পারে খেয়াল করি। প্রপশ্যাম অর্থাৎ এখানে আমরা তালব্যশ পর্যন্ত উচ্চারণ করার পরে এখানে যে জফলা আছে, জফলার উচ্চারণ কেমন হবে, ইয়র মতো হবে, এবং তার সাথে যেহেতু আমাদের আকার আছে তাহলে কেমন হবে, ইয়ামি। ঠিক আছে, প্রপশ্যামি অথবা প্রপশ্যাম, আমরা ম পর্যন্ত উচ্চারণ করি প্রপশ্যাম। কেন ম পর্যন্ত উচ্চারণ করছি? আমাদের পরবর্তীতে উচ্চারণের সুবিধার জন্য প্রপশ্যাম। এখন যে ম হসন্ত পর্যন্ত উচ্চারণ করলাম, এখানে যে রশ্মি আছে এই রশ্মির সাথে মমা পনুদাত আমরা একসাথে উচ্চারণ করব, তাহলে উচ্চারণটা কেমন হবে, ই ম মা। ঠিক আছে, ই ম মা, ই ম মা পনুদ, অর্থাৎ দ পর্যন্ত এবার উচ্চারণ করি আমরা পনুদ, পনুদ। এরপর আবার যে জফলা আছে, জফলা উচ্চারণটা ইয়র মতো হলে এবং এখান থেকে যেহেতু আকার আছে তাহলে উচ্চারণটা হবে কেমন, ইয়াদ। ঠিক আছে, তাহলে আমি যদি পুরোটাকে যদি আরেকবার বলি, নহি প্রপশ্যাম ইমমাপনুদ ইয়াদ। ঠিক আছে, আর যদি আমরা এই জিনিসটিকে যদি আমরা একসাথে যদি উচ্চারণটি করি তাহলে কেমন হতে পারে, একসাথে উচ্চারণ করলে উচ্চারণ হবে পনুদ্যাত। হ্যাঁ, একসাথে বললে পনুদ্যাত, আর ভেঙে উচ্চারণ করলে পনুদ ইয়াদ। এরপরে ইয়চ্ছ কমুচ্ছ, ইয়চ্ছ, এখানে আমরা যেটা করছি সেটা হচ্ছে প্রথমত চ পর্যন্ত উচ্চারণ করে এবার হচ্ছে ছ ওকারকে আলাদা উচ্চারণ করছি, তাহলে ইয়চ্ছ, এরপর কমুচ্ছ, একই রকমভাবে কমুচ চ পর্যন্ত আনলাম, কমুচ, এই যে কমুচ চ পর্যন্ত আনলাম, তাহলে কি থাকে? এটা ছ থাকে, অর্থাৎ ছ ওকার থাকে। ছ ওকারটাকে আলাদা উচ্চারণ করে সনম ইন্দ্রিয়ানাম উচ্চারণ করছি। সনম অর্থাৎ এখানে মূর্ধন্য স মূর্ধন্য ম পর্যন্ত উচ্চারণ করে এখানে যে রসিকার আছে ঠিক পূর্ববর্তী লাইনের মতো একই রকমভাবে রসিকারটাকে ই করে দিয়ে রসি করে দিয়ে ইন্দ্রিয়ানাম, ইন দ্রি আনাম, তাহলে এভাবে উচ্চারণ করলে উচ্চারণটা করতে সুবিধা হবে। ঠিক আছে, তাহলে আমি যদি আবার যদি প্রথম দুইটা লাইন বলি, নহি প্রপশ্যাম ইমমাপনুদিয়াদ ইয়চ্ছ কমুচ্ছ সনমিন্দ্রিয়ানাম। এরপরের লাইন অবাপ্য, অবাপ্য, কেন অবাপ্য? কারণ এখানে আমরা প পর্যন্ত উচ্চারণ করছি, অর্থাৎ অবাপ পর্যন্ত উচ্চারণ করলাম। হ্যাঁ, এখন এখানে যে জফলা আছে, জফলার উচ্চারণ কার মতো হবে? জফলার উচ্চারণ উচ্চারণ হবে হচ্ছে ইয়র মতো। তাহলে কেমন? অবাপ্য, হ্যাঁ অবাপ্য। এরপর ভূমা, ভূমা, এখানে যে ব আছে দেখতে যদিও মনে হচ্ছে এটি হচ্ছে বর্গীয় ব, কিন্তু এটি আসলে বর্গীয় ব নয়, এটা হচ্ছে অন্তস্থ ব। আর অন্তস্থ বয়ের উচ্চারণ কার মতো হয় আমরা জানি, অন্তস্থ বয়ের উচ্চারণ হয় হচ্ছে উয়র মতো। তাহলে এখানে উচ্চারণটা কেমন হবে? উয়স, উয়স, ঠিক আছে, ভূমা উয়স, ভূমা উয়স, এটাই হচ্ছে ব্যতিক্রম উচ্চারণ, ভূমা উয়স। এরপর পথন, এখানে আমরা পথ অর্থাৎ পথ ত পর্যন্ত এনে নটাকে আলাদা উচ্চারণ করছি, পত্ন। এরপর হচ্ছে মৃদ্ধং, দ পর্যন্ত উচ্চারণ করে ধ অনুস্বারটাকে আলাদা উচ্চারণ করছে, মৃদ্ধং। ঠিক আছে, তাহলে অবাপ্য ভূমা উয়স পত্ন মৃধ্যং। এরপর পরের শ্লোক লাইনটা একদম সহজ, রাজ্যং, আমরা জানি এটা রাজ্যং। কেন রাজ্যং? বর্গীয় পর্যন্ত উচ্চারণ করার পরে জফলা উচ্চারণ যেহেতু ইয়র মতো হয়, তাহলে ইয়র সাথে অনুস্বারটা উচ্চারণ করলে হবে রাজয়ং। এরপর সুরানাম, সুরানা মপি চাধি অথবা সুরানাম মপি, হ্যাঁ চাইলে মটাকে আলাদা উচ্চারণ করে মটাকে আলাদা উচ্চারণ করে অ এর সাথে পি কে নিতে পারে, অর্থাৎ ওপি, সুরানাম, সুরানাম ওপি, সুরানাম ওপি, অথবা একসাথে উচ্চারণ করলে সুরানাম ওপি, যে যেভাবে উচ্চারণ করেন একই কথা, সুরানাম ওপি অথবা সুরানাম ওপি। হ্যাঁ, চাধি পত্যম, এই জায়গাতে পত্যম কেন? প আর ত মিলে পথ, আর জফলার জন্য এটা আসবে হচ্ছে ইয়ম, ঠিক আছে, পথ ইয়ম, পথ ইয়ম। তাহলে আমি পুরো শ্লোকটি যদি একসাথে যদি বলি তাহলে কেমন হবে? নহি প্রপশ্যাম ইমমাপনুদিয়াদ ইয়চ্ছ কমুচ্ছ সনমিন্দ্রিয়ানাম অবাপ্য ভূমা ওয়সপত্ন মৃদ্ধং রাজ্যং সুরানা মপি চাধিপত্যম। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ: আমার ইন্দ্রিয়গুলিকে শুকিয়ে দিচ্ছে যে শোক, তা দূর করবার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না। এমনকি স্বর্গের দেবতাদের মতো আধিপত্য নিয়ে সমৃদ্ধিশালী প্রতিদ্বন্দ্বিতাবিহীন রাজ্য এ পৃথিবীতে লাভ করলেও আমার এই শোকের বিনাশ হবে না। তো এই সমস্ত শ্লোকের তাৎপর্যগুলো আমাদের এই চ্যানেলেরই অন্য প্লেলিস্টের মধ্যে আমরা আপলোড করার চেষ্টা করব। তো আপনারা সেই সমস্ত তাৎপর্যগুলো ওই প্লেলিস্ট থেকে আপনারা অবশ্যই অবশ্যই দেখে নেবেন। তো আপনাদের সুবিধার জন্য শ্লোকটিকে আমি আর একটু ভেঙে দিয়েছি, তো এই ভাঙা অংশটুকু পাঠ করলে আপনাদের আর একটু সুবিধা হবে বলে আমি মনে করি। তো একটু খেয়াল করুন, আমি আবার বলছি, নহি প্রপশ্যাম, হ্যাঁ নহি প্রপশ্যাম, ওই যে আমরা ম পর্যন্ত লিখে রসিকারকে ই করে দিয়ে ইমমা পনুদিয়াত পর্যন্ত উচ্চারণ করছি। তো আমি এটা না ভেঙে একসাথে উচ্চারণ করলাম ইমমা পনুদিয়াত, অথবা যদি কারো সমস্যা হয়ে থাকে তাহলে পনুদিয়াত পর্যন্ত উচ্চারণ করেন, পনুদ দ পর্যন্ত উচ্চারণ করে পনুদ ইয়াদ, ঠিক আছে, পনুদ ইয়াদ এটুকু উচ্চারণ করতে পারেন, তাহলে পনুদ ইয়াদ। এরপরে ইয়চ্ছ, ওই আমরা চকে পর্যন্ত উচ্চারণ করে ছকে আলাদা করে ফেলেছি, ইয়চ্ছ, একই রকমভাবে কমুচ্ছ, এরপর সনম ইন্দ্রিয়ানাম, ঠিক আছে। এতক্ষণে আপনারা আশা করি এটা বুঝতে পেরেছেন। এর পরবর্তীতে অবাপ্য, কেন ওই যে জফলা ছিল সেজন্য অবাপ্য ভূমা। এরপরে বলেছিলাম এটা হচ্ছে ব্যতিক্রম, দেখতে বর্গীয় বয়ের মতো হলেও এটা অন্তস্থ বয়ের মতো উচ্চারণ হবে, যার উচ্চারণ উও, ঠিক আছে। তাহলে উও সপত্ন মৃদ্ধং, উয়সপত্ন মৃদ্ধং, একসাথে উচ্চারণ করুন, উয়সপত্ন মৃদ্ধং। এরপর রাজ্যং, রাজ্যং, কেন এই যে এখানে জফলা আছে সেজন্য রাজ্যং। এরপর সুরানাম, সুরানাম ওপি চাধিপত্যম অথবা সুরানামপি চাধিপত্যম, ঠিক আছে। তো এই ভাঙা অংশটুকু দেখে দেখে পাঠ করবেন প্রথমে, এর পরবর্তীতে হচ্ছে ভাঙা অংশটুকু না দেখে এই যে মূল যে আমাদের শ্লোকটি রয়েছে সেই শ্লোকটি দেখে দেখে পাঠ করবেন, ঠিক আছে। তাহলে না হলে দেখা যাবে যে বেশি ভাঙতে গিয়ে পরবর্তীতে উচ্চারণ শুদ্ধ করতে গিয়ে উল্টো আরও উচ্চারণ ভুল হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাই আমি যদি আরেকবার যদি বলি তাহলে কেমন হচ্ছে, নহি প্রপশ্যাম ইমমাপনুদ্যাদ ইয়চ্ছ কমুচ্ছ সনমিন্দ্রিয়ানাম অবাপ্য, অবাপ্য, যদি আমরা এই এখান থেকে বলি অবাপ্য ভূমা উয়স, কেন উয়স যে বয়ের উচ্চারণটা অন্তস্থ ব এটা সেই জন্য হচ্ছে উয়, তাহলে উয়স পত্ন মৃধ্যং, এরপর রাজ্যং সুরানা মপি চাধি পত্যম। একদম সহজ একটি শ্লোক। তো শুরু করে যদি পাঠ করি তাহলে কেমন হচ্ছে, নহি প্রপশ্যাম ইমমাপনুদ্যাৎ যচ্ছ কমুচ্ছ সনমিন্দ্রিয়ানাম অবাপ্য ভূম অসপত্নমৃধ্যং রাজ্যং সুরানা মপি চাধিপত্যম। আমি আবার বলছি, নহি প্রপশ্যাম ইমমাপনুদ্যাৎ যচ্ছ কমুচ্ছ সনমিন্দ্রিয়ানাম অবাপ্য ভূম অসপত্নমৃদ্ধং রাজ্যং সুরানা মপি চাধিপত্যম। তো প্রথমে খেয়াল করবেন, শুরু করার সময় প্রথমবারে আমি এটা ভূমাও অস বলেছিলাম, এটাও হবে কেন, কারণ উয়ারটার সাথে ম আকার যখন হয়ে যাবে তখন ঔ হয়ে যায় ভূমাও, এইটাও বলতে পারবেন, অথবা ভূমা উঅসপত্নমিদম, তো যা যেভাবে সুবিধা হয়। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা আমাদের এই চ্যানেলের মধ্যে শ্রীমদ্ভগবদ্গীতার যে সাতশোটি যে শ্লোক রয়েছে সেই সাতশো শ্লোকের উপরেই শুধু সংস্কৃত উচ্চারণ ভিত্তিক যে ভিডিও সেগুলো আপলোড করার চেষ্টা করব। তো এই সমস্ত ভিডিওগুলো পেতে এবং আমাদেরকে এই সমস্ত ভিডিও দিতে উৎসাহিত করতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।